ঘোটালা, হাজার কোটি টাকার কেচ্ছা, সেটা একদম সামনে চলে আসলো। আরএসএস এর একজন লোক যাকে মোদি সাহেব বসিয়েছিলেন টাকা কালেকশন সেন্টার তৈরি করার জন্য, এই শিক্ষামন্ত্রী, ওর তো পদত্যাগ করা উচিত। যাই হোক, এটা চলছে অভিশাপের অঙ্গ। সঙ্গে আপনারা দেখেছেন ট্রেন দুর্ঘটনা। মোদি শপথ নেওয়ার পরপরই ট্রেন দুর্ঘটনা প্রমাণ করে দিয়েছে যে এই রেলওয়ে দপ্তরটাকে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অনাথ হয়ে গেছে রেল দপ্তর, কারণ তাদের বাজেট হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে। রাম মন্দির, রাম মন্দিরের যিনি প্রধান পুরোহিত তিনি বলেন এই কি মন্দির, মাথার উপর থেকে বৃষ্টি হয়েছে, গর্ভগৃহ যেখানে রামের মূর্তি প্রতিষ্ঠা করে সাষ্টাঙ্গে প্রণাম করে মোদি সারা পৃথিবীকে চমক দিতে চেয়েছিলেন, সেখানে মাথার উপর থেকে টপ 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 করে বৃষ্টির জল পড়ছে। ঘোটালা, হাজার কোটি টাকার কেচ্ছা, সেটা একদম সামনে চলে আসলো। দু হাত ভরে খাওয়ার, না খাউঙ্গা না খানে দুঙ্গা, তার বদলে দু হাত ভরে খাওয়ার যে ঘটনা সেটা সামনে আসলো। তারপরেই আসলো নেট পরীক্ষা বাতিল, তার সঙ্গে এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, তাদের যে কর্তা আরএসএস এর একজন লোক যাকে মোদি সাহেব বসিয়েছিলেন টাকা কালেকশন সেন্টার তৈরি করার জন্যে, সেটা তাকে বদলাতে হলো। সিবিআই তদন্ত, নিজেরই ঘরের লোক সিবিআইকে দিয়ে তদন্ত করাতে হচ্ছে, সুপ্রিম কোর্টে কেস হয়েছে, সারা ভারতব্যাপী ঘটনার প্রমাণ পাওয়া গেছে, প্রত্যেক রাজ্য থেকে লোক গ্রেপ্তার হচ্ছে ক্রমাগত। এবং মোদি সরকারের যে শিক্ষামন্ত্রী, তিনি প্রথমে ধর্মেন্দ্র প্রধান প্রথমে বলেছেন না না কিচ্ছু হয়নি, ও যাকগে যাকগে, আর আজকে বলতে হচ্ছে কিছু না কিছু হয়েছে, সুতরাং আমরা দেখছি। যখন ধর্মেন্দ্র প্রধান শপথ নিতে যাচ্ছেন গতকাল পার্লামেন্টে, সারা পার্লামেন্টের বিরোধী পক্ষ তাকে কিভাবে তার টোন টিটকিরি করেছে, কারণ এই শিক্ষামন্ত্রী, ওর তো পদত্যাগ করা উচিত। যাই হোক, এটা চলছে অভিশাপের অঙ্গ। তারই সঙ্গে আপনারা দেখেছেন ট্রেন দুর্ঘটনা। মোদি শপথ নেওয়ার পরপরই ট্রেন দুর্ঘটনা প্রমাণ করে দিয়েছে যে এই রেলওয়ে দপ্তরটাকে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অনাথ হয়ে গেছে রেল দপ্তর, কারণ তাদের বাজেট হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে। সেই রেল দপ্তরে কোনো যাত্রী সুরক্ষা নেই, যাত্রীদের নিয়ে চিন্তা নেই, এবং সার্বিকভাবে রেলটাকে ধ্বংস করে দিয়েছেন নরেন্দ্র মোদী, সেটাও সামনে এসছে। তার সঙ্গে আবার যুক্ত হলো একটা নতুন উপাখ্যান, রাম মন্দির।
রাম মন্দিরের যিনি প্রধান পুরোহিত তিনি বলেন, এই কি মন্দির, মাথার উপর থেকে বৃষ্টি হয়েছে, গর্ভগৃহ যেখানে রামের মূর্তি প্রতিষ্ঠা করে সাষ্টাঙ্গে প্রণাম করে মোদি সারা পৃথিবীকে চমক দিতে চেয়েছিলেন, সেখানে মাথার উপর থেকে টপ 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 করে বৃষ্টির জল পড়ছে। সে মন্দির নাকি মাথার উপরে যে কনস্ট্রাকশন, সেটা এতই দুর্ভাগ্যজনকভাবে খারাপ যে একটু বৃষ্টি হয়েছে অমনি জল পড়তে শুরু করেছে। যাত্রীরা বা যারা পুণ্যার্থীরা যারা যেখানে লাইন দেবেন রাম মন্দিরে ঢোকার জন্যে অযোধ্যায়, সেই সব জায়গায় জলে থই থই, সেখানেও জল পড়ছে। কি বানালেন মোদি, এত টাকা খরচ করে সেখানেও কি কাটমানি? মোদি কি সেখানেও টাকা নিয়েছেন ইলেকশন লড়ার জন্য? টাকা নেট থেকে নিয়েছেন, নিট থেকে নিয়েছেন, রাম মন্দির থেকেও পয়সা তুলেছেন ইলেকশন লড়বেন বলে। ভেবে দেখুন করাপশন কোথায় যেতে পারে, চারিদিক থেকে আসছে। অভিশপ্ত এই সরকার। আমি আবার বলছি, যেটা যেদিন সরকার গঠন হয়েছিল সেদিন বলেছিলাম মোদির তৃতীয় দফার এই এনডিএ সরকার অভিশপ্ত। পদে পদে দেখবেন এই অভিশপ্ত সরকার প্রমাণিত হচ্ছে। এবার আর একটা ঘটনা যোগ হয়েছে, 48 বছরে প্রথমবার স্পিকার পদের জন্য নির্বাচন হতে চলেছে। কারণ মোদি সরকারকে যে পরামর্শ দিয়েছিলেন মোহন ভাগবত, যে সর্বমত না হলেও সহমত নিয়ে সকলের সঙ্গে কথা বলে এগিয়ে চলো, উনি মুখে সহমতের কথা বললেও তিনি নিজে আমি মোদি, আমি যা বলবো সেই করতে গিয়ে কি হলো, এখন স্পিকার পদের জন্য আসছে কাল সকালে কংগ্রেসের একজন ক্যান্ডিডেট, বিজেপির একজন ক্যান্ডিডেট, পুরো ভারতবর্ষ দুভাগ করে দিচ্ছেন। এবার যেটা হয় না সাধারণত, সেখানেও সর্বমত হয়নি এবং সেক্ষেত্রেও হবে ভোটিং। ভোটিংয়ে কে জিতবে সেটা পরের কথা, কিন্তু স্পিকার পদও সর্বসম্মত ক্রমে হলো না। এটা কিন্তু ভারতের ইতিহাসে লেখা থাকবে, কালো দাগ থাকবে মোদির ইতিহাসে, এটাও মনে রাখতে হবে। অভিশপ্ত সরকার যেটা বলেছি। এর সঙ্গে আমি শুধু আর একটা জিনিস তুলনা করব আজকে, সেটা হচ্ছে গতকালের মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মিডিয়াকে সাক্ষী রেখে একটা নবান্নে একটা সভা, একদম লাইভ টেলিকাস্ট হচ্ছে, আর তিনি করছেন কি, নিজের সমস্ত মন্ত্রীবর্গ, সমস্ত পুরসভার প্রধানরা, পুরসভার চেয়ারম্যানরা, কর্পোরেশনের এবং আমলাবর্গ যারা এক্সিকিউটিভ, তাদের নিয়ে ক্যামেরার সামনে দ্ব্যর্থহীনভাবে তিনি বললেন কোথায় কোথায় কমতি আছে, কোথায় কোথায় সাধারণ মানুষের জন্য কাজ বাকি আছে এবং সর্বাগ্রে সাধারণ মানুষের ইন্টারেস্ট দেখতে হবে, সেটা বলতে পারলেন। এবং তিনি প্রত্যেকটা নিজের দল হোক কিংবা আমলা হোক, তাদের সাবধান করে দিলেন যে কাজ করতে গেলে আমাদের দরকার সেবক, মানুষের যে সেবা করবে। আমি শুধু একটাই কথা বলি, এই প্রসঙ্গ নিয়ে আরেকদিন আমি আরেকটা এর সামনেই এটা নিয়ে আরেকটা আমি প্রতিবেদন আপনাদের দেব, মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিংটা নিয়ে কি কি বলতে চেয়েছেন, কি কি করা উচিত ইত্যাদি। কিন্তু আজকে শুধু আমি একটা কথাই বলবো, সারা ভারতবর্ষে এমনকি সারা পৃথিবীতে গণতান্ত্রিক দেশ যেখানে আছে সেখানে এই রকম রাজনৈতিক নেতা একজনও খুঁজে বার করতে পারবেন যিনি তার সেই ঐকান্তিক ইচ্ছা এবং তার সঙ্গে সেই বলিষ্ঠতা আছে যেখানটাতে তিনি সমস্ত রাজনৈতিক বাধা বন্ধন ওপরে গিয়ে, তার ওপরে গিয়ে নিজের দলের লোকজনদের দ্ব্যর্থহীনভাবে ক্যামেরার সামনে বলতে পারেন, ঠিক হয়ে যাও, নয়তো আমি তোমাদের বাদ দিয়ে দেব। কারণ সাধারণ মানুষের সেবা যারা করবে না তাদের জায়গা আমার দলে নেই। এর জন্যে যে সাংঘাতিক বলিষ্ঠতা দরকার, সেটাই হচ্ছে যেটা মোদি বলতেন 56 ইঞ্চি ছাতি। এটা মমতাদি না বলেও দেখিয়ে দিলেন আসলে বলিষ্ঠতাটা কার। মোদি পারবেন?